আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমার মেয়ে কি সুন্দর দোল খাচ্ছে। ভিডিওটা 4 মিনিটের হবে, ঠিক আছে? আপনি যে অ্যাঙ্গেলে ধরছেন ওই ভাইয়াকে ওঠে নাই কিন্তু, তাই না?
হুম।
প্রিন্সেসের মতো দেখাচ্ছে আমার মেয়েকে, একদম পুরো প্রিন্সেসের মতোই দেখাচ্ছে।
নেন।
যে আমরা হচ্ছি বার্ডের ভিতর চলে এসেছি। অন্ধকার হয়ে গেছে এখন। মামি চলেন, মামি চলেন, আসেন, আমরা চলে যাব। আমরা এখন চলে যাব, বের হয়ে যাব বার্ডের ভিতর থেকে। কিসের টুর্নামেন্ট ওদের, কিসের খেলা চলছে? আমি এসব খেলা সম্পর্কে কোনো ধারণা নেই। এখানে আসলে দেখি সবসময় বার্ডের ভিতর খেলা চলে। আমরা এখন বের হয়ে যাব। এই যে ভেজা ঘাস, এই ভেজা ঘাসগুলোর মধ্যে পাড়াতে খুবই ভালো লাগছে। চলো চলো আমরা বের হই। ঘুরতে এসে বের হয়ে যাব। আমার মেয়ে এখনো, আমাদের বাইকও বাইরে, এই যে অনেক বেশি সুন্দর।
আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আসছে। এদিক দিয়ে উপরে উঠলে হচ্ছে নীলাচল পাহাড়। নীলাচল একটা পাহাড়, উপরের দিকে গেলে, কিন্তু আমি যাব না, আমরা এখন চলে যাব। রাত হয়ে গেছে, বেশি রাত হয়ে যাচ্ছে এখন, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, অন্ধকার হয়ে আসতেছে। কি হলো, এভাবে দৌড়াচ্ছ কেন?
দূর দিয়ে আসছি, মোটরসাইকেল আসতেই দিয়ে আমি দূর দিয়ে আসছি।
যাও তুমি বাবার কাছে যাও, যাও, আমি একটা ভিডিও নিচ্ছি। এই যে আমার পাগল মেয়ে একটা দৌড় দিয়েছে। এই যে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আমাকে রেখেই চলে যাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি। আমি একটু একটু করে উপরের দিকে ওঠার ট্রাই করতেছি, তাও আবার উল্টা। রোডটা কিন্তু একদম উপর পর্যন্ত গিয়েছে, ওই দিক দিয়ে আরো উপর পর্যন্ত যাওয়া যায়। কি সুন্দর বৃষ্টির পানি পড়ে আছে। এসে পড়েছে আমার হাজব্যান্ড। আর হচ্ছে আমার হাজব্যান্ড আজকে হচ্ছে এই বৃষ্টি দেখে উনি, চলো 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 মামি, আমরা চলে যাচ্ছি তো।
এই বৃষ্টি শুরু হয়েছে, ওঠো ওঠো।
হ্যাঁ, আমি ভিডিওটা অন রাখি।
এসে ডাক দাও,
এই চলে যাচ্ছি কিন্তু আমরা।
মা, 20 ঘন্টা হয়ে গেছে, লাইভ শেষ করে ফেলো।
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো আয়সা, বৃষ্টি শুরু হয়ে গেছে,
একটা লাইভ না, একটা ভিডিও বানাচ্ছি মাম্মি।
ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই ভিডিওটা থাকবে মাম্মির চ্যানেলের জন্য।
ভয়েস ওভার দিও, দেখো
ডানে বামে কইরেন না।
কোন দিক দিয়ে যাবো।
যে যান, যেদিকে ইচ্ছে। হুম।
ফ্ল্যাশটা অফ করে দাও, রেস্ট্রিক্টেড।